ওরে যৌবন কালে আমি হারাইছি তোমারে, ওরে আমারে যৌবন কালে আমি হারাইছি তোমারে। আমি ভাবি নাই আগে, ওরে আমি ভাবি নাই আগে। ওরে জানতাম যদি আমার হায় রে এমনই হবে, হারাইতাম না তোমারে হায়, ভাসাইতাম না সাগরে। ওরে আমারে যৌবন কালে। ওরে এখন আমি ভাবি রে হায়, এখন আমি ভাবি রে হায় মনে মনে, আমার জীবনে কি ভুল করেছি তোমারে হারায়ে। ওরে আমি ভাবি মনে মনে, আমার জীবনে কি ভুল করেছি তোমারে হারায়ে। এখন চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, তোমারে না দেখিলে। ওরে আমারে যৌবন কালে হারাইছি তোমারে। ওরে জানতাম যদি আগে আমি হারাইতাম না তোমারে, তোমারে হারাইয়া আমি ভাসি চোখের জলে। ওরে রূপ যৌবন কালে আমি হারাইছি তোমারে। ওরে আগে যদি জানতাম আমি হারাইতাম না তোমারে। ওরে কি ভুল করেছি আমি তোমার সাগরে ভাসাইয়ে, এখন আমি চোখের জলে আমার বুকও যায় ভেসে। ওরে শুনবো আমি নিজ কানে, দেখবো নয়নে, ওরে সেই আশাতে আছো আমি আসি গো বেঁচে। ওরে করেছি কি ভুল আমার জীবনে, তোমারে হারাইয়া আমি চোখের জলে ভাসি রে। ওরে যৌবন কালে আমি হারাইছি তোমারে, ওরে যৌবন কালে আমি বাসাইছি সাগরে। আগে যদি জানতাম আমি এমন আমার হবে, আগে তো বুঝি নাই আমার এমনই হবে। ওরে রূপ জৈবন কালে আমি হারাইছি সাগরে, ওরে আমি হারাইছি সাগরে।